কেউ কারোর মাধ্যমে সালাম পাঠালে তার উত্তর কি বলবো আপনাকে কেউ যদি কারোর মাধ্যমে সালাম পাঠায় আপনি বলবেন ও আলাইকা ও আলাই হিসালাম আলাইকা ও মানে হলো আপনি যিনি সালামের বার্তাটা আমার কাছে পৌঁছালেন আপনার প্রতিও সালাম আর যিনি সালাম পাঠাইলেন তার প্রতিও সালাম দেখেন ইসলাম আমাদেরকে কত সুন্দর সামাজিকতা শেখায় কত সুন্দর সম্প্রীতি শিখায় সৌহার্দ্য শিখায় ইসলামের চাইতে সুন্দর কোন নেই এখন পৃথিবী অনেক এক্সারসাইজ করছে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো তো হাজার বছর আগে ইসলাম আমাদেরকে যখন মানুষ সভ্যতার এই পর্যায়ে পৌঁছায় নাই তখন ইসলাম এগুলো বলে দিয়েছে এগুলোর দিকে তাকালে মান বেড়ে যায় যে ইসলামের চাইতে আধুনিক ইসলামের চাইতে আপডেটেড ইসলামের চাইতে স্মার্ট ইসলামের চাইতে যুগ উপযোগী আর কোন বিষয় পৃথিবীতে হতে পারে একজন মানুষ সালাম পাঠাইছেন আপনি তার প্রতি সালাম প্রেরণ করলেন এটি যথেষ্ট কিন্তু যে লোকটা সালামের বার্তাটা নিয়ে আসলো তাকেও একটু সালাম আপনি দিলেন এটাই হলো ইসলামের আখলাকের সৌন্দর্য ইসলামের আচরণের সৌন্দর্য যে আপনি যেহেতু সালামটা বার্তা নিয়ে আসছেন আপনার প্রতিও শান্তি বর্ষিত হোক আপনাকেও আমি সালাম দিচ্ছি আর যিনি সালাম পাঠিয়েছেন তাকেও সালাম দিচ্ছি কত চমৎকার এক যে মানুষ যখন হাসি দেয় তখন তিনি কি বলতে হয় আলহামদুলিল্লাহ এইটুকু আমরা বেশিবার জানার জানি এর পরটুকো আমরা অনেক সাধারণ মনুষ্য জানি না মাদ্রাসা ছাত্র আমরা জানেন মাশাআল্লাহ অনেক সাধারণ ভাইরা আমাদের জানে সেটা কি হাসি দাতা ব্যক্তি যখন আলহামদুলিল্লাহ বলবে তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন তার উপর আবশ্যক হয়ে যায় হাঁচিদা তার জন্য আলহামদুলিল্লাহ বলাটা আবশ্যক না ওয়াজিব না কিন্তু তার আলহামদুলিল্লাহ যদি কেউ শুনতে পায় তখন ওই শ্রোতা যিনি শুনলেন তার উপরে আবশ্যক হয়ে যায় কি দেওয়া আর এখন বৈজ্ঞানিক গবেষণা তারাও প্রমাণিত এটি যে হাঁচি এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাসি আটকে রাখা মানুষের স্বাস্থ্যের জন্য ধ্বংস ডেকে আনতে পারে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের হাদিসের দিকে দেখা যায় হাঁচি মানুষের জন্য ভালো কিছু বয়ে আনে নবী রাসূলুল্লাহ বলেছেন ওজুর ক্ষেত্রে যে নাকে পানি দিতে হয় যে ভালো করে নাকে পানি দিয়ে তারপর সেটা আবার বের করতে হয় পরিষ্কার করতে হয় কেন করতে হয় এর কারণ হাদিসে বলা হয়েছে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তোমাদের নাকের এই যে ছিদ্রের উপরের অংশে শয়তান বাসা বাঁধে যখন মানুষ নাকে পানি দেয় নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে পরিষ্কার করে তিনবার করে তখন সে দেখবেন ফ্রেশ এবং রিল্যাক্স অনুভব করে শয়তান বের হয় হাসির মাধ্যমে বহুবিধ বৈজ্ঞানিক উপকারিতা স্পিরিচুয়াল দিক আছে সেই জন্য একজন মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যখন হাঁচি দেয় তখন সে আল্লাহ শুক্রিয়া জানায় আলহামদুলিল্লাহ মানে আল্লাহ শুক্র আদায় করলাম আমার একটা ভালো জিনিস হল অনেক সময় ক্লান্তি দূর হয় রিফ্রেশড হয় কিন্তু সবসময় আবার হাঁচি ভালো না অতিরিক্ত হাঁচি যখন অ্যালার্জির কারণে হয় সেটা তো অসুস্থতা স্বাভাবিক হাঁচির কথা বলছে এই জন্য আলহামদুলিল্লাহ যখন শুনলাম একটা মানুষ যখন তিনি ভালো কিছু পেয়েছেন সেজন্য আল্লাহ শুক্রিয়া জানাই করছে জানাইছেন তখন আমি যখন শুনতে পাবো তখন আমার আবশ্যক হয়ে যায় তাকে একটু রিপ্লাই করা যে ইয়ার আল্লাহ আল্লাহ আপনার প্রতি রহম এই যখন রিপ্লাই করেন হাঁচিতে তারা তার উপরে কর্তব্য হয়ে যায় কি বলা ইয়াদি কুমল্লাহ আল্লাহ আল্লাহ আপনাকে হেদায়ের দান করুন সঠিক পথ দিন এবং আপনার যত অবস্থা আছে কষ্ট আছে সমস্যা আছে সকল অবস্থাকে আল্লাহ তালা সংশোধন করে দিন ভালো করে দিন এই দোয়ার আসুন না দেখুন একটা হাঁচিকে কেন্দ্র করে একজন মানুষ হাঁচি দিলেন তিনি অবশ্যই হাঁচির ময়লা যাতে আশপাশে না যায় নিজের মতো করে সেটাকে তিনি দিবেন কিন্তু পাশাপাশি হাঁচি শেষে তিনি আলহামদুলিল্লাহ বলার পর আরেকজন এরহাম বলতে হয় আবার যিনি শুনেছেন তিনি আবার ইহাদি কুমল হাসান বলতে হয় এটা হলো ম্যানার্স এটা হলো আখলা এটা হলো সামাজিক সৌন্দর্য ইসলামের যে ইসলাম কতটা সামাজিক সৌন্দর্যের কথা আমাদেরকে বলেছে এখন আমরা তো বেশিরভাগ বোমার মতো চলাফেরা করি চলে যাচ্ছে দুজন মানুষ মনে হচ্ছে দুইটা মরার লাশ চলে গেল কারণ কোনো কি নাই সালাম নাই কলেজ ইউনিভার্সিটির ক্যাম্পাস গুলোতে এখন এমন অবস্থা হয়ে গেছে যে আমাদের ইয়াংরা আমাদের শিক্ষিত তরুণরা শিক্ষার্থীরা তারা সালাম দেওয়াটাকে ভুলে গেছে অলমোস্ট ক্যাম্পাসে যারা আছে তাদের অনেকে আমাদের কাছে লিখিত প্রশ্ন দিয়েছে যে এই অবস্থার কারণ কি আমাদের ক্যাম্পাসগুলোতে সালাম আদান প্রদান এটা একেবারে উঠে গেছে মোবাইল দুজন দুই দিক দিয়ে চলে যাচ্ছে আর দেখা হইলে কথাও বলতে গেলেও সালাম দিয়ে মুসলমান কথা বলবে সেই সালাম নাই সালাম দিয়ে কথা বলে মনে করা হয় যে ব্যাপারটা ব্যাপার বেচারা রিক্সা আলানি করো গরিব মানুষটি করো অশিক্ষিত মানুষ কিনা ব্যাপারটাকে এই লেভেলে নিয়ে আনা হয়েছে কর্পোরেট হাউস সালাম রীতিমতো দোষে হাই হ্যালো মেয়ে কামি যত আগ্রম বাগ্রম মালতো ফালতু পশ্চিমা সংস্কৃতি আইনা না এখানে বলা হয়েছে মুসলমানের দেশ লম্বা সালাম দেয় আমাদের অনেক ভাইরা আছেন যারা কর্পোরেট হাউস গুলোতে সালাম প্রচলন দেয়ার জন্য চেষ্টা করে আপনাদের প্রতি তেমন স্টুডেন্ট যারা আছেন তারা ক্যাম্পাসে সালামের প্রচলন দেওয়ার জন্য রাস্তায় বের হবেন সালাম প্রচলন দেওয়ার জন্য সালাম সম্পর্কে কিন্তু রবিশাদা সাল্লাম সালাম দিতে বলেন নাই ইন্টারেস্টিং একটা বিষয় তিনি কিন্তু সালাম দিতে বলেন নাই তিনি কি করতে বলেছেন সালামের প্রচলন দিতে বলেছেন তিনি বলেছেন আফসুস সালাম না সালামকে তোমাদের মধ্যে ছড়িয়ে দাও সালামকে তোমাদের মধ্যে প্রচলন দাও অতএব সালামের প্রচলন দানের নিয়তে ক্যাম্পাসের স্টুডেন্টদের বের হওয়া উচিত তাহলে কি হবে না করতে না করতে চর্চা না করতে না করতে মানুষ যে ভুলে যায় হারিয়ে যায় সে জিনিসটা কি হবে চিন্তা হবে তারপরে ইনশাল্লাহ সালাবেন প্রচলন দেব তো এবং কর্পোরেট হাউস যারা আছেন তারা অবধায় সহকর্মী রয়ে যায় আসসালাম আলাইকুম ভাই কেমন আছে গণ সালাম দিবেন আপনারা একটু হুজুর হুজুর মনে করবে মনে করবে এই জন্য সালাম সালামের উত্তর দেওয়া এগুলোর গুরুত্ব আমরা ওর সময় বুঝি না অনেক সময় সালাম দিলেই আমরা মাথা ঢুলাই বিশেষ করে উপরস্থ কর্মকর্তা পয়সা আলা বড় নেতা নেতারা তো সালামের উত্তর দেয় না নেতাদেরকে সালাম দিলে বড় অফিসারকে সালামের উত্তর সালাম দিলে কি বলে এটা দুটো ঠোঁট না কল্যাণ বির্বোধা কি হতে পারে বলো যে কাজ দুই ঠোঁটের সেটার জন্য অনেক মাথা নাড়তিসালে পুরো কি হল বলছে কে বোধ দুই ঠোঁট না কত বড় অলস যে দুটো ঠোঁট না নেয় সে মাথা নাড়তিস ইসলাম সালাম দেওয়াটা কেউ করে নাই সালাম দেওয়া শুনলাত কেউ যখন সালাম দেয় তখন অবশ্যই সে যেটুকু বলে তোমাকে সালাম দিয়েছে সেটুকু বলে তুমি তাকে রিপ্লাই দিবা ভালো হয় তার চাইতে বেশি বলো আর না হলে কমপক্ষে যেটুকু বলেছে সেটুকু রিপ্লাই করো ইসলামের সামাজিক সৌন্দর্য দেখে একটা মানুষ আমাকে আসসালাম বলবে আর আমি মাথা ঢুলে বাবার মতো চলে যাব এটা তো কৃপণ মানুষের কাজ অসামাজিক মানুষের কাজ মানুষের কাজ অভিযোগ ইসলাম শিখিয়েছে যে আসসালাম বলতে হবে সে আসসালাম আলাইকুম বলছে তুমি আলিকুম আসসালাম ইদানিং স্টাইল শুরু হয়েছে সালাম বলে ইদানেকুম

তারা কোন মুখে আল্লাহ কাছে জান্নাত প্রত্যাশা করবে এই জন্য ভাই সালামের প্রচলন সালামের জবাব এগুলো আমরা দেব ইসলামের সামাজিক সৌন্দর্য কেমনকে আমরা চর্চা করবো এগুলো আমাদের সমাজের সৌন্দর্য প্রকাশ হয় কোরআনে আল্লাহ তালা পাইকারি কথা চার বড় সেখানে কেউ কারোর বাসা বাড়িতে প্রবেশ করলে কারোর অফিসে গেলে দেখেন এখন আজকাল মানুষ জিজ্ঞেস করে নিয়ে কামি আমি কি আসতে পারি এটা যে জিজ্ঞেস করে আমরা মনে করি লোকটা কত

অনুমতি চাও এবং সালাম দাও ভেতর থেকে যদি রিপ্লাই আসে প্রবেশ করার জন্য তাহলে ঢুকো যদি রিপ্লাই না পাও তাহলে যে ফিরে যাও সেটা তোমার জন্য উত্তম নিজে কোনো রেসপন্স ছাড়া ফুট করে কারো অফিসে কারো বাসায় ঢুকে পড়বো না এই যে ম্যানার্স যেটা ইসলাম দেড় বছর আগে শিখেছে তুমি এখন নতুন করে শিখে নিজের স্মার্ট মনে করতেছো তোমার সাথে ইসলাম কত অবশ্যক এই জন্য ভাই ইসলামের সামাজিক সৌন্দর্যগুলো আমাদের চর্চা করতে হবে সালাম দেবেন তো ইনশাআল্লাহ জোরে জোরে সালাম দিবেন সালামের জবাব দিবেন দোকানদারের সাথে কথা বলবেন সালাম দিবেন রেশি সাথে কথা বলবেন আগে সালাম দিবেন হ্যাঁ তরকারি আলার কাছে যাবেন আগে আসসালাম আলাইকুম ভাই সালাম দিবেন বেশিরভাগ মানুষ আমরা ভুলে গেছি বাংলাদেশে সালাম হারিয়ে গেছে আপনি সন্ধ্যে মার্কেটে যাই খেয়াল করেন আপনি নিজে সালাম দেন কিনা দেন না ভাই আলু কত আরে ভাই আলু কত করো আসসালাম আলাইকুম রহমতুল্লাহ উনি আলাইকুম আসসালাম এরপর বলবো ভাই আলুর দাম কত খুদেই উঠে কোনো কথা নাই বার্তা নেই আলু যে মুসলমানের কথা বলো আলু প্রবল তারপর বাসা বাড়িতে ঢুকলে আমার অনেকে সালাম দেয় বাসা বাড়িতে একটা সালাম হয় না সেটা কি এক রুম থেকে আরেক রুমে গেছে আপনি বাবা আপনি ছেলের রুমে গেছেন আপনার রুমে আপনার ওয়াইফ আছে আপনার মেয়ে আছে এক রুম থেকে আরেক রুম গেলে বা বাসার মাঝখানে কারোর সাথে কারো দেখা হলে সাধারণত সালাম দেওয়া হয়